আসসালামু আলাইকুম। যাদের প্রতিদিন রুটি বানাতে ঝামেলা মনে হয়, তারা আমার মতো এভাবে রুটি বানিয়ে ফ্রিজে 7-8 দিন তো রেখে খেতে পারবেন। তো প্রথমে গরম পানি করে আমি রুটিটাকে খমিরটাকে আপনার করে নিচ্ছি। সেটা তো সবাই জানেন যে খমির কিভাবে করা লাগে। খমিরটাকে করে আমি খুব সুন্দর করে ডলে ডলে একদম করে নিছি, ভালো করে একদম ডলে ডলে করে নেবেন। আর একটু আটাটাকে একটু বেশি নরম করবেন না, একটু হালকা বেলা যায় এরকমই করবেন। তো দেখুন আমি পাতলা পাতলা করে রুটি বানিয়ে নিয়েছি। এভাবে পাতলা পাতলা করে রুটি বানায় আপনি ফ্রিজে রেখে 7-8 দিন সুন্দর মতো খেতে পারবেন। আমি এখানে তাওয়ার মধ্যে দেখুন রুটিগুলোকে আমি কিন্তু বেশি ভাজবো না, একটা করে উল্টান দিয়েই আমি রেখে দেব, হালকা করে একটু ভেজে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন রুটি আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু ফুল ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। এই রুটিটাকে আমি এখন ঠান্ডা করে নিব। ঠান্ডা করে তারপরে আমি এটাকে ফ্রিজে রাখবো। তো রুটিটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি প্রথমে ঠান্ডা করে নিছি। গরম রুটি অবশ্যই রাখবেন না। আপনারা চাইলে নিচে একটা প্লেটের নিচে রুটির নিচে একটা সাদা কাগজও দিতে পারেন। আমি কাগজ দেইনি, কাগজ দেওয়া না দিলেও সমস্যা নাই। তো সুন্দর মতো রুটিগুলো আমার বানানো হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সফট নরম একদম ঝরঝরা রুটি হয়েছে। আপনারা 7-8 দিন সুন্দর মতো খেতে পারবেন। ভালো লাগলে এভাবে বানায় খান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়েন। আল্লাহ হাফেজ।